নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সরু চাকলি পিঠে বানিয়ে দেখাবো, একদম কাগজের মতো পাতলা সরু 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 চাকলি পিঠে। চলুন সরু চাকলি পিঠে বানানো শুরু করে দিই। এই জন্য আমি 5 থেকে 6 ঘন্টা চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভিজে গেছে, মিক্সিতে পেস্ট করে নেব। চালগুলো মিক্সিতে নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। সবকটা চাল আমার পেস্ট করা হয়ে গেছে। ঢেলে নিচ্ছি একটা বড় বাটিতে। ব্যাটারটা ঠিক এরম হবে, খুব পাতলাও হবে না আর খুব ঘনও করা যাবে না, ঠিক এরকম টাইপের একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এরপরে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণটা মিশিয়ে নিতে হবে ভালো করে। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, অল্প আঁচে পিঠেগুলো বানাতে হবে, হাই হিট করা যাবে না। এরপর দিয়ে দিলাম ব্যাটার, এভাবে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। নিয়ে একটা চাপা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলে পিঠেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। উল্টে দিতে হবে, উল্টো পিঠটা একটু ভালো করে সেঁকে নিতে হবে যাতে কাঁচা না রয়ে যায়। হয়ে গেলে কত সহজে পিঠেগুলো উঠে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, আবারও একটা পিঠে হয়ে গেছে, কত সহজে উঠে যাচ্ছে, একদম পাতলা পাতলা হয়েছে। একদম কাগজের মতো পাতলা হয়েছে। এইভাবে পরপর সব কটা পিঠে বানিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এরপর আবারও একটা পিঠে বানিয়ে নেব। এভাবে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। একই রকমভাবে সবকটা পিঠে বানিয়ে নিতে হবে।
সবকটা পিঠে আমার বানানো হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, সবকটা পিঠে আমার বানানো হয়ে গেছে। কত সুন্দর পাতলা সাদা ধপধপে হয়েছে দেখুন বন্ধুরা। আপনারাও বাড়িতে এরকম সরুচাকলি পিঠে বানাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।